আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি মোহাম্মদ Khairul Islam, Khairul Islam tv র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আপনারা জানেন যে 20শে মে রোজ মঙ্গলবার। স্বাভাবিকভাবে আমার চাঁচকৈড় বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, মঙ্গলবার এবং শনিবার। তো আমি মঙ্গলবারে চলে আসছি। তো দেখা যাবে আজকে কি বাজারটা যাচ্ছে, সরিষার, ভুট্টা, গম, রাই, এভরিথিং সব কিছু আমরা দেখাবো। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এই ঘরটা হচ্ছে রশিদ হাজির ঘর, এটা যেটা দেখতে পাচ্ছেন মক্কা মদিনা। তো প্রথমে আমরা মক্কা মদিনা দিয়ে শুরু করি, চলুন যাওয়া যাক। এই যে ভুট্টা, তো দেখা যায় কত টাকা বিক্রি করছে আজকে, কত টাকা দাম। গত দিন আমি আমার ভাই নিয়ে আসছিল, বিক্রি করা হয়ে গেছে অলরেডি কম। কত ভুট্টা হলো বিক্রি করছেন?
হ্যাঁ, 50, 1150।
1150। এটাই কি ভালো দাম নাকি? আসসালামু আলাইকুম। সর্বোচ্চ আজ কত দিচ্ছেন?
সর্বোচ্চ 60 টাকা বা 1160 টাকা কেজি।
1260, 1160 টাকা না? দর্শক, ভুট্টার অলরেডি পাহাড় হয়ে গেছে, তো আশা করা যায় আজকে আরো পাহাড় হবে যেটা দেখতে পাচ্ছি। আর কিছু ভুট্টা কিনলে একবারে মানে অর্থাৎ শেড চালে ঠেকে যাবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ভাই, কাজ কাম কেমন, কম না বেশি?
কাজ কাম একটু কম কমই, রোদ বাও নাই তো,
কম। ও রোদ টোদ হলে কামের গতিটা বাড়ে।
রোদ টোদ হলে কামের গতি একটু বাড়ে।
আচ্ছা আচ্ছা, thank you thank you. Rashid Hazir already ঘরে চলে আসলাম, দেখা যাক মার্শাল্লাহ। প্রিয় দর্শক, ভুট্টা কেনা শুরু হয়ে গেছে আমাদের রশিদ হাজির ঘরে। তো আশা করি ইনশাল্লাহ আরও কিনবে। তো বর্তমান বাজারে আছে আমরা 1160 টাকা বা 50 টাকা দেখতে পাচ্ছি। এই যে মনকে মন পড়তেছে, তো আশা করা যায় এই ঘরেও পরিপূর্ণ হয়ে যাবে। তো বিক্রি হলো ভাইয়া? ভদ্রলোকের সাথে কথা বলবো, চলুন যাওয়া যাক দেখি আজকে। আর এই যে মেটার মাপার, এটা দিয়ে পরিমাপ করা হয় যে আপনার ভুট্টার কি শুকনা, মানে কত পার্সেন্ট, সর্বনিম্ন 14% থাকতে হবে, তাহলে এই ভুট্টা নেওয়া যাবে। 14% নিচে হয় তাহলে তো আরো ভালো। আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন? বাপ, বেচা কেনা কম মনে হচ্ছে হাটের দিন,
এটা কম মালে মিটার হচ্ছে না।
মেকআপ হচ্ছে না।
মিটার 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 একটা মাল আছে, পয়েন্টে আছে, যে মিটার পয়েন্টে হচ্ছে না।
ও হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট আছে, এই পয়েন্ট মানে তুলনামূলক বেশি হয়ে যাচ্ছে, 14-র বেশি,
হ্যাঁ, 15 15.5, 15.5 হচ্ছে এই মাল যেটা মিটার হচ্ছে সেই মালটাই নেওয়া।
এই জন্য মালগুলো নিচ্ছে না। ও ও আর ওয়েদারও তো খারাপ বাপ,
ওইটা খালি খালি বাস 4 দিন যাচ্ছে, আরো কয়
আরও তো মানে দুই একদিন যাবে। তো বাপ সর্বোচ্চ কত নিচ্ছেন আজকে? 65, 1165 টাকা।
1165, 1165।
আর সরিষা কত করে নিচ্ছেন আজকে?
সরিষা কেজি 80 টাকা, 3580 টাকা।
3680, 3580 টাকা।
হ্যাঁ, 3580।
আচ্ছা, রাইটাই নেন না, আর সেটি তো নাই বললেই চলে।
নাই নাই, সেটি নাই বললেই চলে।
ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, কেউ যদি ব্যবসা করতে চান, আমি রশিদ হাজির ঘরের আমি নাম্বারটা দিয়ে দিই, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, সেখান থেকে কানেক্ট নিয়ে কথা বলবেন। আজকে যে পরিমাণ ধান আর রসুন আসছে, হ্যাঁ, চাঁচকৈড় বাজারে কি বলবো সেরা।
এত পরিমাণ ধান আর গম, সরি ধান এবং রসুন আসছে, জানি না কি অবস্থা হবে। সালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালো ভাই,
সব বাজারের অবস্থাই তো খারাপ ভাই, আপনার বাজারের অবস্থা কি?
আমারও খারাপ ভাই আজ।
আপনাদের অবস্থা খারাপ,
মানে খারাপ এই জন্য আমদানি অতিরিক্ত আজ।
আমদানি অতিরিক্ত।
হয় বৃষ্টি হয়েছে তো, একটা দোকানে মাল হাটে চলবি, কিন্তু মাল আছে 7টা দোকান।
হ্যাঁ, 7 দোকান, এটাই সমস্যা।
এখন এই দিক চারার গুণগত মান ভালো, জাত ভালো, সব ভালো, বুঝছেন, কিন্তু আমদানি বেশি, আমদানি বেশি জন্য বাজার কমবে আজকে।
আমদানি বেশি। যাক, সবারই পেটে খোদা আছে, সবাই বিক্রি করবি, সবারই কিছু হোক।
হ্যাঁ।
সালামু আলাইকুম ভাইয়া, সরিষার কি অবস্থা আজ? 3600 না 3600 কম? ও 3580। এবার ধরুন গম কত বিক্রি করতেছেন এই ভালোটা?
1600, 1650।
1600। বাহ, একবার খাওয়ার মতন রে বা,
খাওয়ার মতন কমই তো,
পরিষ্কার পরিচ্ছন্ন। কত আসবে এটা?
সর্বোচ্চ 1700।
1700। আর এই কালেগুলো কত বিকছেন? এক খেসারি 2700 2800 না, ওই আগের থেকে ওই একই বাজারই দেখতে পাচ্ছি।
ফিশারি হচ্ছে হলে 2700, 2800। একই বাজার।
তো দেখা যাক, আমরা সরিষা বাজারেই ঢুকবো। এখানে গম যারা বিক্রি করে তারা সবাই বসে আছে। সালামু আলাইকুম ভাই, ঘুমাচ্ছেন ভাই? গম নিয়ে এসে ঘুমাচ্ছেন? সব বাজারই খারাপ ভাই, ঘুমানেই লাগবি। কত বলছে বড় ভাই আজকে?
দাম কয় না,
এখনো দাম বলে নাই। প্রিয় দর্শক, প্রতিটা বাজারে গেলে কৃষকের মুখের দিকে তাকানো মানে খুব কষ্ট লাগে, অবস্থা খারাপ। সালামু আলাইকুম, কি কিনতে আসছেন আজকে?
গম কিনতে আসছি।
তো গমের কি অবস্থা, দাম বেশি না কম দেখতে পাচ্ছেন?
গম কেবল আসলাম তো, আমি অত জিজ্ঞাসা করিনি খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না খাওয়ার জন্য? তাহলে তো কত বলছে বড় ভাই আজকে এটা?
ভাই, এখনো দাম টাম বলেনি।
এখনো বলে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক বুঝতেই পারছেন এখনো দাম বলে নাই। তো যাই হোক, সর্বশেষ আমরা এখন যাচ্ছি সেই সরিষা বাজার যেখানে মানুষ নিয়ে আসে, সেখানে কি দামটা বলতে। এই যে আমরা রাইটা দেখতে, সরিষা দেখতে পাচ্ছি, একেবারে 100% কোয়ালিটি, আমার চোখে দেখা অবধি।
হ্যাঁ, দেখেন দেখেন সর্ষে।
জানি না কতটা আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, এটা কত বলছে আজকে এই সরিষাটা?
এটা আজকে
3600 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 3700 ঠিক দিছি,
3700 ঠিক দিচ্ছেন। এক মণ নিয়ে আসছেন?
এক মন নিয়ে আসছি।
ও, এক বিঘা জমি কয় মণ হয়েছে এবার?
এক বিঘা জমিতে এবার 7 মন হয়েছে।
7 মণ। ওরে বাবারে ভাই, হাই ফলন। এটা কি চলন বিলের মধ্যে নাকি ভাই?
চলন বিলের তলি,
তোলে না, আল্লাহ দিয়েছে ভাই।
8 মণ 10 সের হয়েছে।
8 মণ 10 এক শুকানোর পর।
চলন বিলের তলিতে 8 মন 7 মন করে ফলন হয়েছে।
আর 29 ধান কি কাটা শুরু হয়ে গেছে আপনার ওদিকে?
29 কাটা শুরু হয় নাই, ওই রড জিরে কাটা শুরু হয়েছে।
আর ওটা শুরু হয়েছে না? ও আচ্ছা আচ্ছা। দর্শক এটা 3600 টাকা বলতেছে, তো না 3620।
3600 বলছে, আর একজন এক্সট্রা এক লোক বলে গেছে 3700, কিন্তু তাই আর ফেরে নাই।
ও আপনি 3700 কোন? ওফ, ফিরে নাই, দেওয়া উচিত ছিল। তো যাই হোক, রেজেকে যেটা থাকবে ওটাই হবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি একই অবস্থায়। তো দেখি আরো সামনে দেখি আমরা কি দেখাতে পারি। সালামু আলাইকুম। অনেকদিন পর সেটি দেখলাম রে বা, কত বলতেছে?
আর আমি তো দাম করছি
3650। ও 3680 টাকা পর্যন্ত বলতেছে প্রিয় দর্শক। এখন পর্যন্ত এটা তাও দেয় নাই, 3700 হলে হয়তো বা দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, আর
সস কত বলতেছে আজকে?
5200।
5200। শুনলে শোনা যায় খালি 6000, হাটে আসলে হয় 5000।
খুবই খারাপ বুঝছেন, বাজার খুবই খারাপ।
হ্যাঁ
ওই যায় শোনা যা তার
আমাকে আমি যদি কই ভাই 5000 5500 হচ্ছে, কই না 6000 গেছে।
না, বাজার খুবই খারাপ, গত হাটের চাইতে বাজার
5200 দাম বলে নাই। আপনারা কি দাম বলছে?
বলে নেই।
বলেই নাই। হায় রে আল্লাহ রে, না হওয়ার জন্যে দাম কয় সাহস পাচ্ছে না কেউ।
আবার না মোকামে খাচ্ছে না, আমারে বোঝাচ্ছে।
ওইটাই মেইন কথা, মোকামে টান থাকলে টানাটানি বাধ্য। ওইটাই ওইটাই। দেখি কত নিলেন মালটা?
5000।
5000। বাহ, এটা তো শুকনা শোনা লাগতেছে। সর্বোচ্চটা কি দাম? 5500।
5.5।
এইটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়
আপনার উপরে তো ঊর্ধ্বগতি নাই দেখতে পাচ্ছি, বাজার কমের দিকে দিনকে দিন।
না, কমের দিকে, বাজার কমের দিকে, প্রতি হাটেই কমতিছে।
আচ্ছা ঠিক আছে, thank you. বটি হাটেই কমতেছে। তো প্রিয় দর্শক, সর্বশেষ একটা কালিজিরা, এটা দেখানো উচিত আমার। কি অবস্থা কালিজিরা আপডেটটা দেন।
এই যে কালিজিরি এখানে দেখেন,
দেখলে জান ভরে যায়। আজ কত তাহলে এটা?
বাজারে ওরমই আছে, 13-14 ওরমই।
14, 13, 14। তো মনে হয় আর বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন না।
না, ঈদের আগে আর বাড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজারের আপডেট। সো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা subscribe করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি, কারণ জীবনটা একেবারেই সীমিত। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।